আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জি dr jillur hasan rony, আমরা আপনাদের কাছে আবার হাজির হলাম আজকে একটা আমাদের জন্য খুব, আমাদের নীলফামারীর জন্য খুব আনন্দের দিন, কারণ আজকে আমরা এক মাস আগে যেটা শুরু করেছিলাম, আমরা ভাটা করে সবাইকে জানিয়েছিলাম যে আমরা নীলফামারী জেলাতে আর্থ্রোস্কোপিক লিগামেন্ট অপারেশন বা হাঁটুর লিগামেন্ট রিপ্লেসমেন্ট অপারেশন শুরু করতে যাচ্ছি এক মাস আগে। মাত্র এক মাসের মধ্যে যে এত ধরনের সাড়া পাবো, এত ব্যাপক সাড়া পাবো, এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। আলহামদুলিল্লাহ আজকে আমরা যে রোগীদের আপনাদের পাশে যারা দেখতে পাচ্ছেন তারা রোগী, আগামীকাল এনাদের অপারেশন করব, আর্থ্রোস্কোপি ফুটো করে হাঁটুর লিগামেন্ট অপারেশনটা করব এবং আগামীকাল একসাথে তিনজনের অপারেশন হবে। তো এই আজকে আগামীকাল যে তিনজন অপারেশন করব সেটা আমরা এক মাসে কখনো ভাবিনি যে একসাথে একদিনে তিনজন অপারেশন করার জন্য হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের চেয়েছেন, দেখেছেন যে এলাকার মানুষের জন্য আমরা সেবা করতে যে উদ্যোগটা নিয়েছি আল্লাহ কবুল করেছেন এবং আমরা চাচ্ছি এভাবেই যে যারা লিগামেন্ট অপারেশনের জন্য ভুগছেন তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে। আমরা ইনশাআল্লাহ নীলফামারী জেলাতেই খুব অত্যাধুনিক মেশিনে অত্যন্ত কম খরচে আমরা বিশ্বমানের লিগামেন্ট অপারেশন করতে চাচ্ছি। আমরা একটু আমাদের রোগীদের সাথে পরিচয় করে দিতে চাই দুটা কারণে। এক, তাদের সাথে আপনার সাথে পরিচয় হলো, এবং দুই, তারা কি সমস্যা ভোগ করছিলেন, কিভাবে হলো। তাহলে যদি এটা আপনার সাথে মিলে যায় তাহলে আপনি নিজেও বুঝতে পারছেন যে আপনার লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে। প্রথমে আমরা শুরু করছি মা পেয়ারা বেগম। মা, আপনার যদি গল্পটা একটু বলেন, কিভাবে শুরু হলো, কতদিন আগে শুরু হলো?
2 মাস আগে শুরু হলো।
2 মাস আগে শুরু হলো। কিভাবে হলো মা?
একটু পিছলি পড়ে গেলাম, পিছলি পড়ে দাঁড়িয়েছিলাম, পাটা একটু ঘুরে যা, পাটা একটু ফুটে উঠে ওইভাবে
আপনি দাঁড়িয়েছিলেন কিন্তু পাটা পিছলে গেল।
পিছলি গেল।
আচ্ছা, পিছলে যাওয়ার পর আপনি তারপর আর শব্দ হলো এবং আপনি হাঁটতে পারছিলেন না, তো
হাঁটতে পারছি না, ব্যথা করে, আর পাটা যেন ভিতরে কি কট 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 কট
কট কট করে। আপনি 2 মাসে কি আরাম করে হাঁটতে পারতেন?
না না, হাঁটতে পারি না।
আপনি হাঁটতে পারেন নাই। আচ্ছা, কিন্তু আমরা ওনার পেয়ারা বেগমের হিস্ট্রিতে শুনলাম উনি দাঁড়িয়েছিলেন, পিছলা জায়গায় পাটা স্লিপ কেটে গেলে পড়ে আগে গেল এবং উনি ঠিকমতো পর থেকে দাঁড়াতে পারছিলেন না এবং হাঁটতে পারছেন না আরাম করে, তাই তো মা?
তা ওষুধ এই যে ব্যথার ওষুধ খাইছি, আবার অন্য ডাক্তারের ওষুধও খাইছি।
কোন ওষুধ খেয়েছেন? কোনো লাভ হয়েছে মা আপনার?
না না, লাভ হয়।
আবার বলছে লিগামেন্ট ছিঁড়ে গেলে বেসিক্যালি ওষুধ খেলে কিছুক্ষণের জন্য ব্যথাটা বা আরাম পান, কিন্তু এটা আলটিমেটলি কোনো সমাধান নাই। তো আমরা ওনার হিসেবে শুনলাম পিছলে পড়ে গেল। আমরা এরপর আমাদের রোগী ফারুক সাহেব, ওনার আপনি কি করেন ফারুক?
জি, আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
উনি ফারুক সাহেব বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
তো আমি হচ্ছে ৫ মাস আগে হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করে আমার বাম পায়ের উপরে আঘাত পাই। তারপরে হচ্ছে দুইবার আমার হাঁটু পড়ে গিয়ে আমি পড়ে যাই। এরপরে নর্মাল এক্স রে করার পরে এক্স রে রিপোর্ট নর্মাল ছিল, কিন্তু আমি স্বাভাবিক হাঁটা চলা করতে পারছিলাম না। তারপরে আমি ডক্টর আমাকে সাজেশন দেয় যে এমআরআই করাইতে। পরে এমআরআই করানোর পরে আমার হচ্ছে দেখি যে এসিএল ইনজুরি ছিঁড়ে গেছে এবং মিনিসকাস টিয়ার। তারপরে আসলে এখানে আসা।
আচ্ছা, আমরা আপনার গার্জিয়ানের কাছে শুনছিলাম যে আপনি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছিলেন, ঢাকায় যা চিন্তা করছিলেন, পরবর্তীতে আপনি আমাদের এই নীলফামারী জেলা অপারেশনের জন্য সিদ্ধান্ত নিলেন। তো এই সিদ্ধান্ত কেন আসলো যে আপনি তো অনেক জায়গায় দিলেন, পরে চিন্তা করলেন যে এখানে করা সম্ভব, এই জন্য এখানে করতে আসলেন না?
জি, মেইনলি যে ঢাকায় আসলে সেভাবে কয়েকজন দিয়ে থাকা, তারপরে হচ্ছে খরচটাও একটু পরে
বেড়ে যাবে। উনি যেটা বললেন যে ওনার আসলে খরচটা বেড়ে যায়, কারণ 4-5 জন লোক উত্তরবঙ্গ থেকে ঢাকায় যায়, হোটেলে থাকা, খাওয়া, চলাফেরা, প্লাস একটা কনফিডেন্সের ব্যাপার, আর নিজস্ব পরিবেশে নিজের জায়গাতে থেকে করাটাও একটা। আচ্ছা ভাবছি আপনার যে এই যে 5 মাসে কি সমস্যা হচ্ছিল আমাদের দর্শকদের যদি বলতেন।
৫ মাসে মেইন সমস্যা ছিল যে আমার পাটা হচ্ছে বাম পাটা হচ্ছে সবসময় ভাঁজ থাকতো, বাঁকা থাকতো, সোজা করতে পারতাম না। ওয়াশরুমে বসতে সমস্যা হতো, নামাজ পড়তে সমস্যা হতো এবং হাঁটা চলার সময় আমাকে খুব মানে ভেবে চিন্তে পা ফেলতে হতো, সাবধানে।
খুব সাবধানে পা ফেলতেন,
আর কারণ হচ্ছে উঁচু নিচু জায়গায় পা পড়লে দেখা যাচ্ছে হাঁটুটা হচ্ছে ঘুরে যাচ্ছে
আচ্ছা, ওটা একটা টুইস্টে একটা ঘুরে যেত, মানে পাটা নড়ে যাচ্ছে, সরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, এরকম ফিলিংস আসে।
এবং সিঁড়ি দিয়ে ওঠা নামার ক্ষেত্রে সমস্যা হতো, আর দৌড়াতে পারতাম না টোটালি।
ওনার যে ফিচারগুলি সবগুলি টিপিক্যাল বইপত্রের মতো লেখা। 5 মাস আগে মোটরসাইকেল থেকে পড়ে গেলেন, পা ঘুরে গেল, তারপর থেকে উনি হাঁটতে পারেন না, সে উঠতে নামতে পারেন না, পা নাড়াতে গেলে মনে হচ্ছে সরে যাচ্ছে বা নড়ে যাচ্ছে, ফিলিং অফ ইনসিকিউরিটি হচ্ছে এবং ডিসলক, এবং কখনো আটকে যায় পাটাকে, কখনো আটকে গিয়েছিল কখনো?
না, আটকে আমার কখনো যায়নি, কিন্তু হাঁটার সময় আমি বুঝতে পারি যে কট কট শব্দ।
শব্দ হতো, ওনার লকিং ছিল না। আচ্ছা, এবার চলে আসি আমরা আরেকজন রোগী, আমাদের যাদের তিনজনের মধ্যে তৃতীয় যে রোগী আছে তার অপারেশনটা আমরা একসাথে করবো, একজনের করবো, ওনার হচ্ছে আব্বাস আলী। আব্বাস আলী ভাই, আপনার কি সমস্যা ছিল, কতদিন আগে শুরু হয়েছিল বলেন তো?
এক বছর আগে আমি বল খেলাইতে যে একটু শট লাগিয়ে পুলিশ করে ভুড়ি উঠিয়া আমি পড়ে গেছিলাম। তারপরে উঠিয়া চলাফেরা করি, কিন্তু ওই আবার কোনো রকমের চাপ পড়লে আবার ওই হাঁটুয়া সারকি যে এক বছর আগে।
এক বছর আগে। এই এক বছরে আপনার এই মনে হচ্ছিল যে পাটার শব্দ হয় বারবার, যেন আটকে যায়, সরে গেলে কি আপনি আরাম পান, সাউন্ড হয়ে গেলে আরাম পান?
যখন সাউন্ডটা ফুটি যে ইয়া একটু পা পানি ইয়ে পড়িয়া একটু ফুটি নেই, সেখন একটু সাদা থাকতে।
সাবধানে পারে। এই যে এক বছরে কি আপনি একদম স্বাভাবিকভাবে দৌড় দিতে পারতেন, একদম স্বাভাবিক আগের মতো দৌড় দিতে পারতেন?
না, ভয় আছে।
ভয় ছিল, দৌড়াতে পারতেন না। আপনি কি সিঁড়ি উঠতে নামতে পারতেন স্বাভাবিকভাবে?
যদি উঠতে পারি, কিন্তু নামি গেলে।
কষ্ট হয়। নিচে বসতে পারেন আরাম করে, নামাজে যেমন আমরা বসি, নামাজে যেরকম করে বসি বসতে পারেন। ওনার প্রবলেমটা ছিল লকিং নিয়ে, মানে উনি কিন্তু বারবার বলছে যে আমার ব্যথা নাই, দৌড়াদৌড়ি করতে পারি, কিন্তু সমস্যা বারবার করছে লকিং নিয়ে, মানে হচ্ছে আমাদের হাড়ের মাঝখানে একটা নরম হাড় থাকে, এইটা ফেটে যায়, মেনিসকাস বলি। এই ফেটে গেলে টুকরাটা জয়েন্টের মাঝখানে আটকে যায়। যখন জয়েন্টের মাঝখানে আটকে যায় তখন উনি যখন উঠানামা করে জয়েন্টের মাঝখানে টুকরাটা আটকে থাকে, যেই বললো যে ওর শব্দ করলে সরে যায়, পট করে শব্দ হয় সরে যায়, উনি আবার আগের মতো ভালো করে হাঁটতে পারে। এই টুকরাটাই হচ্ছে কালপিট, বা এটা দায়ী, এই মেনিসকাস ফাটাটা আটকে যায়। তো আমরা যারা ওনাদের তিনজনের কাছ থেকে হিস্ট্রিটা শুনলাম কার কি ধরনের, এটা আমরা ইনশাল্লাহ আগামীকাল তিনজনের অপারেশন করবো এই নীলফামারী জেলায়। তো আমরা সকলের দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাদের কাজটাকে সহজ করে দেন, কারণ ওনার অনুকম্পা ছাড়া আমরা এটা কোনোভাবে ভালোভাবে কাজ করতে পারবো না। আমি দোয়া চাই আমার রোগীদের জন্য যারা আমাদের উপর বিশ্বাস রেখে এসেছেন, তারা যেন সুস্থভাবে সবলভাবে অপারেশন করতে পারেন এবং আগের জায়গায় ফিরে যেয়ে আগের মতো কাজ করতে পারেন এবং আমাদের জন্য দোয়া করেন। এবং যারা এখনো রোগী যারা ভাবছেন যে কি করবেন বা সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো বিশ্বমানের মেশিন দিয়ে অত্যন্ত কম খরচে অত্যন্ত স্বল্প সময় এবং একই রকম যে বাইরে যা ধরনের মেশিন ইউজ করা সেই মেশিন দিয়ে বিশ্বমান অপারেশনটা আপনার বাড়ির পাশেই করে দিতে চেষ্টা করব। সকলের জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।